ভারতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদ, বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের স্মরণ, মাজার ভাঙচুর, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জশ্নে জুলুসে হামলা, মসজিদে হামলা, বিভিন্ন প্রতিষ্ঠানে সুফিবাদে বিশ্বাসী আলেম উলামাদের জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা, বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকগণকে অসম্মানজনকভাবে পদত্যাগে বাধ্য করা সহ ব্রাহ্মণবাড়িয়ায় আহলে সুন্নত ওয়াল জামাত নেতা মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির উপর হামলার প্রতিবাদে এই সমাবেশ।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। আপনাদের সবত সদয় অবগতি ও সহযোগিতার প্রত্যাশায় জানাচ্ছি যে আমরা এদেশের শান্তিপ্রিয়, ইসলামপ্রিয় সুফিবাদী জনতা, ইসলামের মূলধারা আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী হিসেবে ধর্মীয় অনুশাসন মেনে নবী প্রেম বুকে ধারণ করে অসংখ্য আউলিয়া কেরামের পদাঙ্ক অনুসরণের মাধ্যমে শান্তির সমাজ বিনির্মাণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন স্বাধীনতার পর হতে কোনো ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড আমাদের দ্বারা সংগঠিত হয়নি। সাম্প্রতিক দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশে নবজাগরণের সূচনা হয়েছে। দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভে ক্ষোভের বহিঃপ্রকাশ হয়ে দেশের পট পরিবর্তন হয়েছে। আইনের শাসন, শোষণ বঞ্চনার অবসান হয়ে মানুষ শান্তি সুখে দিনাতিপাত করার স্বপ্ন দেখছে। একটা সমৃদ্ধ সুন্দর উন্নত সমাজ ও রাষ্ট্র গঠনের আশায় সাধারণ মানুষ বুক বাঁধছে। সাম্প্রতিক সময়ে কিছু বিচ্ছিন্ন ঘটনা এবং প্রশাসনের নীরবতা শান্তিপ্রিয় জনগণকে ভাবিয়ে তুলছে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হয়েছে, আনন্দ র্যালি হয়েছে, শোভাযাত্রা হয়েছে। সেখানে কিন্তু বিচ্ছিন্নভাবে অনেক জেলায় আমাদের ভাইদের উপর হামলা করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে সুফিবাদে বিশ্বাসী শান্তিপ্রিয় আলেম ওলামাদের মসজিদের ইমামতি, মাদ্রাসার শিক্ষকতা এবং বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকদেরকে পদ হতে জোরপূর্বক অপসারণ করা হচ্ছে। এদেশে যাদের মাধ্যমে ইসলাম প্রচার ও প্রসার হয়েছে তাদের স্থাপনা গুঁড়িয়ে দিয়ে আউলিয়ায়ে কেরামের অনুসারীদের প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় হামলা করা হচ্ছে, মাজারে ভাঙচুর করা হচ্ছে। মাজারে যারা ভক্তি শ্রদ্ধা ভালোবাসা নিয়ে উপস্থিত হয় তাদেরকে আক্রমণ করা হচ্ছে।
এ ধরনের অমানবিক উন্মাদনা সাধারণ মানুষকে ভাবিয়ে তুলছে। পার্শ্ববর্তী দেশ ভারতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কটাক্ষ করে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির পায়তারা করা হচ্ছে। এমত অবস্থায় আমরা আহলে সুন্নত ওয়াল জামাত বাঁশখালী উপজেলা শাখার উদ্যোগে আগামী পাঁচ দশ দুই হাজার চব্বিশ ইংরাজি রোজ শনিবার বিকাল দুই ঘটিকায় বাঁশখালী সরকারি আলাউল কলেজ মাঠে সম্প্রীতি সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছি। দেশ ও জাতির ক্রান্তিকালে এই সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় সাংবাদিক বন্ধুরা, দেশ ও জাতির ক্রান্তিকালে আপনাদের ভূমিকা অনস্বীকার্য। জাতির বিবেক হিসাবে আপনাদের লেখনির মাধ্যমে দুষ্টের দমন, শিষ্টের লালন হয়, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, শুদ্ধ সুন্দর উন্নত সামাজিক সমাজ গঠনে কলম যোদ্ধা হিসাবে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের অনুষ্ঠানের দাবিগুলো আমরা আপনাদের মাধ্যমে সমাজে এবং মিডিয়ায় তুলে ধরতে চাই। দেশে সাধারণ মানুষের মাঝে আতঙ্কের নিরসন ও সচেতনতা তৈরিতে আপনাদের সহযোগিতা কামনা করছি। পরিশেষে আপনাদের উপস্থিতির জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। বিবেকের প্রতি দায়বদ্ধ থেকে অন্যায়ের বিরুদ্ধে আপনাদের কলম অব্যাহত থাকুক, এই প্রত্যাশা করছি।